হ্যালো ফ্রেন্ডস, আজকেও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকেও এক বালতি কিচেন ওয়েস্ট নিয়ে আসলাম। আর এই বক্সটা তো খালি আছে, এই বক্সটা আজকে ভরে নেব। তো এখন থার্মোকলের একটা ভাঙা টুকরো দিয়ে দিলাম, যাতে ছাদটা টাচ না করে। আর বন্ধুরা, আমার কাছে যে মাটিটা আছে তা দিয়ে কিন্তু আমি দুইটা বা তিনটা বক্স ভরে নিতে পারতাম। তো যেহেতু একটা বক্সে খালি হয়েছে, তো নিচে কিছু মাটি দিয়ে দিলাম। দিয়ে দেখো একদম ঠাসা এক বালতি কিচেন ওয়েস্ট সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার চারিদিকে এগুলিকে ছড়িয়ে দিলাম ভালোভাবে। তারপর বাকি যে মাটিটা আছে সেটা এর উপর দিয়ে ঢেলে দেব। তো আমার কাছে যেহেতু আর কিচেন ওয়েস্ট নেই, তাই আর কোনো বক্স ভরলাম না। তো এই বক্সটাতেই সবটা মাটি দিয়ে দিলাম। এবার মাটিটাকে ভালোভাবে ছড়িয়ে দিলাম, যাতে কিচেন ওয়েস্টগুলি দেখা না যায়। তো দেখো, এখন আমি কিছু লাল শাকের বীজ নিয়ে আসলাম। তো এবার লাল শাকের বীজগুলি দিয়ে ভালোভাবে মাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার জল দিয়ে ভিজিয়ে দেব। তো বন্ধুরা দেখো, এই পেঁয়াজ পাতাগুলি এই যে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো আজকে এখান থেকে কিছু পেঁয়াজ পাতা তুলে নেব। এই দেখো, দারুণ হয়েছে কিন্তু পেঁয়াজ পাতাগুলি। জানি না পেঁয়াজ হবে কিনা, তবে পাতাগুলি কিন্তু খুবই ভালো হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো এগুলি আমি তুলি, তুলে তারপর তোমাদের দেখাই যে কতগুলি পেলাম। আর সবগুলি দেখো, এই যে ভেঙে পড়ে যাচ্ছে, হয়তো খাবারটা একটু বেশি হয়ে গেছে তাই। তো তুলে তুলে তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা, অনেকগুলি শাকই পেয়ে গেলাম। এবার এখান থেকে নিয়ে নেব কিছু ধনে পাতা। তোমাদের তো বললাম, দেখো অনেকগুলি ধনে পাতা আছে। তো আমি বেশি করে তুলি না, যতটুকু প্রয়োজন ততটুকুই তুলি। আর দেখো ধনে পাতাগুলি দারুণ হয়েছে কিন্তু। এই যে বাস, আর নেব না। আর এখানে তো মটরশুঁটিগুলি ভালোই বড় হয়েছে, আজকে এখান থেকে মটরশুঁটিগুলি নিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে।
আরও যদি কিছু ফেলে দিতাম তাহলে কিন্তু আরও হতো। এর চেয়ে বেশি বড় হলে শক্ত হয়ে যাবে। দারুণ হয়েছে কিন্তু মটরশুঁটিগুলি। আমি যদি আর কিছু মটর ফেলে দিতাম তাহলে কিন্তু অনেকগুলি শাক হতো আর কয়েকদিনই খেতে পারতাম। তো দেখা যাক, এখনও তো শীত আছে, তো শীত থাকতে থাকতে আবার ফেলা যায় কি না। আর এগুলি শীতের মধ্যেই ভালো লাগে, গরম চলে আসলে আর ভালো লাগে না। তো পেঁয়াজ পাতা দিয়ে এই মটরশুঁটিগুলি খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কারা কারা এইভাবে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই শাকগুলি তুলতে যা ভালো লাগছে না তোমাদের কি বলবো, খুবই আনন্দ লাগছে। তো দেখো অনেকগুলি হয়ে গেল। তো বন্ধুরা, এবার তুলে নেব কয়েকটা আলু শাক। আর যেহেতু মটর শাক নিলাম, আলু শাক বেশি একটা নেব না, অল্পই নেব। আর শাকগুলি দেখো দারুণ হয়েছে কিন্তু। অন্তত পক্ষে শাকের যে চাহিদাটা সেটা কিন্তু মেটানো যায় আমার বাড়িতে যে শাকগুলি আছে তা দিয়ে। তো বাস, আর নেব না, অনেকগুলি হয়ে গেল। তো এবার এখান থেকে নিয়ে নেব কয়টা শিম। তোমাদের তো বললাম সবগুলি শিম কিন্তু দেখো বীজ হয়নি, এগুলি বীজ হয়েছে। তো এরকম বেছে বেছে কয়েকটা শিম নিয়ে নেবো এখান থেকে। দেখো অনেকগুলি শিম হয়েছে। তো এবার মনে হয় শিম খেয়েও কিছু বীজ রাখা যাবে। তো দেখা যাক, সবটাই তোমাদের দেখাবো। এই যে দেখো উপরে অনেক বড় বড় শিম হয়ে রয়েছে। তো বন্ধুরা দেখো কপি কিন্তু তোলার মতো হয়ে গেছে। আর দেখো অনেকটা বড় হয়েছে, এই যে আমার হাতটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো একদম বিনে খরচেই বলতে পারো কত সুন্দর কপি হয়েছে। তো এদিকেও আছে আর এই সাইডেও আছে। তো আজকে তুলবো না। আর এখানে দুইটা বাঁধাকপি তো অনেক বড় হয়ে রয়েছে। তো আমার বোন আসবে, তো ওরা আসলে এগুলি তোলা হবে। তো এখন নিয়ে নেব কয়েকটা মূলা। আর দেখো মাত্র কয়েকটাই মূলা রয়েছে, এগুলি তুলে জায়গাটা পরিষ্কার করে নেব। দেখো তো তোমাদের তো বললাম মূলা খাই না, শুধু দেখানোর জন্য তোমাদের তুলে দেখাই। দেখো ভালোই হয়েছে মূলা, আর এক দুই দিন নিতে পারবো, এক দুই দিন নয় একদিনই নিতে পারবো। আর দেখো এখানে অনেকগুলি ছাই রেখে দিলাম, মাটিটার সাথে মিশিয়ে নেব। তো চলো কি কি তুললাম তোমাদের দেখাই। বন্ধুরা দেখো আজকে আমার বাগান থেকে অনেকগুলি শাকসবজি পেয়ে গেলাম। তো এরকম যদি বাগানে শাকসবজি থাকে তাহলে কোনো চিন্তা আছে কি বলো বাজারের? মোটামুটি রান্নাটা কিন্তু হয়েই যায়। তো তোমরা এভাবে বাগান করো আর আমার মতো প্রতিদিনই এরকম শাকসবজি তুলে খাও। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হবে আগামী দিন আগামী আরেকটা হারভেস্টিংয়ের সাথে।